আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আজকে আপনাদের জন্য খুবই মজার একটি recipe নিয়ে এসেছি, আর সেটি হচ্ছে ঢেঁড়স দিয়ে। ঢেঁড়স দিয়ে কিভাবে দুই ধরনের পাকোড়া বানাই বানিয়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, এটা একটা আনকমন recipe, আর এই ধরনের recipe বাচ্চাদের জন্য অনেক বেশি হেলদি। আসলে এই ধরনের recipe বড় ছোট সবার জন্য অনেকটা হেলদি, যেহেতু এটা একটা সবজি। আর সবজিটাকে আমি দুইভাবে কেটেছি, এটা হচ্ছে ছোট সাইজ, এটা পপকর্ন সাইজ করে কেটেছি, আর এভাবে কাটলে এটা পপকর্নের মতোই হয়। আর এই যে এগুলো হচ্ছে ঢেঁড়স, ঢেঁড়সটাকে আমি মাঝখান দিয়ে চিড়ে নিয়েছি, দেখতে অনেকটা ফুলের মতো। তো তিন রকম করে ঢেঁড়সটা কেটেছি। এই যে দেখছেন মাঝখান দিয়ে একটু কেটে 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 একটু জেব্রার মতো করেছি, আর বাকিগুলো এরকম মাঝখান দিয়ে কেটে নিয়েছি। অনেক সহজে একটা ডিজাইনে কেটেছি বন্ধুরা, আপনারা এভাবে কাটতে পারবেন খুব সহজেই যে কোনো চাকু বা দা দিয়ে। তো আমি ওগুলো আগেই ধুয়ে নিয়েছিলাম। এখন যে মিশ্রণটা বানাতে হবে সেটা হচ্ছে, এই মিশ্রণটা বানাতে আমাদের যা যা লাগছে, লাল মরিচের গুঁড়ো লাগছে আর লবণ লাগছে, আর এখানে আমি ধনিয়া গুঁড়ো নিয়ে নিলাম, আর একটু মশলা গুঁড়ো নিয়ে নিলাম, সেটা হচ্ছে গরম মশলা গুঁড়ো। আর এখন যে মিশ্রণটা নিয়েছি এটা বেসন। এই বেসনটা আমার বাসায় বানানো বা বাসায় রেডি করা। এটা হচ্ছে চার রকমের ডাল আর হচ্ছে একটা পোলার চালের মিশ্রণ, সব মিলিয়ে এটা গুঁড়ো করে এনেছি। তো এটা এখন আমি বেসনটাকে দিয়ে একটু পানি মিশিয়ে একটা ডো মতো তৈরি করব, বা একটা মিশ্রণের মতো তৈরি করব। সামান্য একটু পানি মিশাতে হবে, আর হচ্ছে একটু বেকিং পাউডার মিশাতে হবে অথবা বেকিং সোডা মিশাতে হবে। বন্ধুরা, আমি বেকিং সোডা মিশিয়েছি যাতে করে এই ডোটার ডোটা ওই ঢ্যাঁড়সের গায়ে লাগালে ঢ্যাঁড়সটা যখন ভাজবো তখন কিন্তু ফুলকো ফুলকো হয়ে যাবে। তো মিশ্রণটা আগে শুকনো অবস্থায় মিশিয়ে নিব, কারণ পানির সাথে মিশালেও মিশানো যাবে, তবে শুকনো অবস্থায় মিশালে একটু ভালোভাবে মিশবে। তারপরে হচ্ছে পানি মিশাবো। পানি বেশি মিশাতে যাবে না, এটাতে অল্প অল্প করে পানি মিশানো লাগবে, যাতে করে মিশ্রণটা হাত দিয়ে সুন্দরভাবে জাস্ট একটা ঘন ঘন একটা মিশ্রণ বানাতে হবে, যেটা আমি ঢেঁড়সের গায়ে লাগাতে পারবো বা ঢেঁড়সের গায়ে লাগালে থাকবে।
এটা আমি হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। হাত দিয়ে মেশালে একটু ভালোভাবে মিশ্রণটা করা যায়, সময় কম লাগে। দেখতেই পাচ্ছেন মিশ্রণটা ঠিক এভাবে করে মিশিয়ে নিতে হবে। তো আমি বেকিং সোডাটা এখন ব্যবহার করছি, এটা আরও আগে ব্যবহার করলেও হবে, কোনো সমস্যা নেই। এটার মধ্যে কিন্তু কোনো হলুদ গুঁড়া আমি ব্যবহার করিনি, কারণ হলুদ গুঁড়া দিলে কালারটা কিন্তু ভাজার পরে কালোর মতো হয়ে যায়। তার জন্য আমি কোনো হলুদ গুঁড়া দেইনি, কারণ এটা এমনিতেই দেখতে হলুদ, যেহেতু এটা ডাল দিয়ে বানানো। বন্ধুরা, আমি এখন প্যানে চলে যাব। প্যানের মধ্যে তেল দিয়ে নিব, ডুবো তেলে ভাজতে হবে। দেখতেই পাচ্ছেন এই দুই রকমের করে ঢেঁড়স কাটাকে আমি এই মিশ্রণের সাথে মিশ্রণ করব। এরপরে কিন্তু প্যানে যে তেল গরম দিব সেটার মধ্যে ভাজবো। খুবই মজাদার একটা recipe, বন্ধুরা বাসায় করে খাবেন। আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন কে কে বাসায় করে খাবেন। তেলটা একটু ভালো করে গরম হওয়ার জন্য দিব, যাতে ডুবো তেল এবং গরম তেল থাকে, যাতে দেওয়ার পর সাথে সাথেই ঢেঁড়সটা ভাজা শুরু হয়ে যায়। আর যখন ঢেঁড়সটা ভাজবেন তখন অবশ্যই বন্ধুরা যেভাবে ঢেঁড়সটাকে মিশ্রণটার সাথে গড়িয়ে নেবেন বা মিশিয়ে নেবেন সেটা একটু আপনাদের সাথে শেয়ার করছি। দেখতে পাচ্ছেন এটার মাঝখান দিয়ে ছিঁড়ার প্রধান কারণটা হচ্ছে মাঝখান দিয়ে যেন অনেক অতিরিক্ত কাঁচা ভাবটা না থাকে, তো সেজন্য কিন্তু আমি এভাবে করে ভেজে নিলাম। বন্ধুরা, আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমার রেসিপিটি ভালো লাগে একটি লাইক দিয়ে দিবেন। আর আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর দেখতেই পাচ্ছেন এনজয় করে সবাই খাচ্ছে, আর এটা খুবই মজাদার একটা recipe, আসলেই মজার। আর এই যে দেখছেন পপকর্ন ভাজা হয়ে গেছে। আসলে সবচেয়ে ফার্স্ট ভালো লেগেছে আমার কাছে পপকর্নটাই। ভালো থাকুন বন্ধুরা, আসসালামু আলাইকুম।